নমস্কার বন্ধুরা, S Dance Troupe and ভ্লগের তরফ থেকে সকলকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আমিও অনেক ভালো আছি। অনেক দিন পর ভ্লগ দিলাম। কাল ছিল 5th September, teachers day. তো কালকে আমার নাচের বাচ্চাদের নিয়ে একটা ছোট্টখাট্ট অনুষ্ঠান করেছি, সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্ট করে জানাবে, আর আমাকে কেমন দেখতে লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। এটা একটা বান্ধবী বানিয়ে দিয়েছে। তো চলো, এই যে কর্তা আর আমি দুজন মিলেই রেডি হয়ে গিয়েছি। অনেক দিন পর আমার ডান্স চ্যানেলে ব্লগ দিচ্ছি। তো চলো, অনেক খাটাখাটনি করেছি দুজন মিলে আজকে বাচ্চাগুলোর জন্য। তো চলো যাওয়া যাক। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। আমার গুরুদের জানাই প্রণাম, যারা আমাকে এই পর্যায়ে নিয়ে এসেছে, যারা এতটা ভালোবাসা দিয়েছে, যাদের অনুপ্রেরণায় ভালোবাসায় আমি এত দূর আসতে পেরেছি। আর সর্বোপরি আমার বাবা মাকে খুব প্রণাম জানাই, এতটা যত্ন করে পড়ানো বলো, নাচ শেখা, এগুলো যদি না করাতো আমি এই জায়গায় আসতে পারতাম না। তাদের অক্লান্ত পরিশ্রমের জন্যই আমি আজ এখানে। আর সবশেষে বলি, আমার হাজব্যান্ড এতটা সাপোর্টিভ, আমার সবটা সুখ দুঃখ সব কিছুটা শেয়ার করে আমাকে এই জায়গায় নিয়ে এসেছে, আমাকে সাপোর্ট করেছে। সাপোর্ট সিস্টেম একদম ও, মানে যে কোনো মুহূর্তেও আমাকে সাথ দিয়েছে। তো শিক্ষক দিবসে হাজব্যান্ডকেও জানাই প্রণাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আজ ছিল টিচার্স ডে, আমার খুদেদের আয়োজন, এই যে আমার চোখটি ধরে রেখেছে। বাড়িতে এসেছি, তারপরেই দেখলাম ওদের ভীষণ আয়োজন চলছে যে রুমটিতে আমি ক্লাস করাই।
এই খোলা আছে তো নাকি? খোলা আছে, আছে। Thank you বাবা রে, আরে বাপরে বাবা,
আরে ফুলটা তোবড়ে গেল রে।
দেখো এটা বানিয়েছে। Thank you, আমার ভীষণ পছন্দের সাদা গোলাপ। Thank you.
নাচ শেখো তুমি, নাচ শিখে কি হবে, বড় হয়ে নাচ করতে পারবে? নৃত্যশিল্পীদের এরকম মন্তব্য কম বেশি অনেকেই করে থাকে, কিন্তু আমি খুব গর্ববোধ করি আমি একজন নৃত্যশিল্পী।
আমার স্টুডেন্টদের আয়োজন, এই যে সবাইকে ঘুরিয়ে একটু দেখিয়ে দাও।
ওরা যে আমার জন্য এত যত্ন করে এত কিছু আয়োজন করেছে, ডেকোরেট করেছে, মানে এটা দেখেই আমার মন ভরে গেল। না ভিডিও করে থাকতে পারলাম না, যদিও প্রতি বছরই করে থাকি। এই সম্মানটা পাওয়াও কিন্তু বড্ড ভাগ্যের ব্যাপার, সবাই এই সম্মান পায় না। আমি খুব ক্ষুদ্র একজন শিল্পী, বিশাল বড় মাপের একদমই নই। এই সবেরই মাঝে আমার কচি কাচাদের এই যে আয়োজন, এই যে আমার প্রতি তাদের একটা ভালোবাসা, সম্মান, এইগুলো পাওয়াটা সত্যি ভাগ্যের ব্যাপার।
এই সবাই খুশি? সবাই হাই করে দাও, হাই করে দাও।
যে কোনো ব্যবসা বা চাকরি করে কিন্তু আপনি অনেক অর্থ উপার্জন করতে পারবেন, কিন্তু এই সম্মান, এই আদর, ভালোবাসা, স্নেহ, এগুলোর হয়তো কমতি আপনার একটু হলেও থাকবে। ধন্যবাদ জানাই ঈশ্বরকে যে আমাকে আর কিছু না হোক অন্তত ক্ষুদ্র হলেও একজন শিল্পী হিসেবে পরিচিত করিয়ে দিয়েছে। আমি খুব খুশি, আমি একজন নৃত্যশিল্পী। আমি গর্বের সাথে নাচ শেখাই, আর আমার মাও যত্ন ভালোবাসায় এই নাচটা শিখিয়েছে। শিল্পী সত্তা তার মধ্যে না থাকলে আজ আমি হয়তো একজন নৃত্যশিল্পী হিসেবে পরিচিতি পেতাম না।
আপনাদের সবার কাছে রাত প্রায় অনেক হলো, চলুন বাচ্চাগুলোকে খাওয়া দাওয়া করিয়ে নিই। সবাইকে আনতে এসেছে, সবাই বাড়ি ফেরার পালা এবার। সবাই খুব আনন্দ করেছে, হই হুল্লোড় মজা করেছে। এইটাই তো আমি চাই বলুন, বছরে এই একটা দিন ওরা একটু আনন্দ করবে, ব্যাস। এর এই আনন্দ দেখে আমার যে কি ভালো লাগছে বলে প্রকাশ করতে পারবো না। তো ওরাও খেয়ে দিয়ে যে যার বাড়ি চলে গিয়েছে, আমরাও খেতে বসে গিয়েছি। আমি তো চিকেনটি খাই না, আমি তাই সবজি ডাল, ভেজ পনির নিয়েছি, তার সাথে একটু চাটনি নিয়েছি, পাঁপড় ভাজা তো রয়েছে, বাস এটা দিয়েই খাবো। সবজি ডালটা এত সুন্দর করেছি, শুধু সবজি ডাল দিয়েই আমার খাওয়া হয়ে যাবে। মা আমাকে একটু জোরজার করছে, কেন তোর কি ভালো লাগে না চিকেন খেতে, একটু নে না, অনেক রয়েছে তো। আমি বললাম না থাক, আমি যেটা খাই না আমাকে জোর করো না, হয়তো খেয়ে দিয়ে শরীর অসুস্থ হবে, যেটা খাচ্ছি ওটাই আমি সুস্থভাবে খেয়ে নিই। তো সবাই মিলে আনন্দ করে হই হুল্লোড় করে খেলাম। এবারে আমাকেও বাড়ি ফিরতে হবে।
আমার বাচ্চাগুলোর সাথে সাথে আমার মা বাপিও কিন্তু বড্ড আনন্দ পেয়েছে।
ফিরে চলে এসেছি। দিনটা খুব সুন্দর কাটলো, প্রত্যেকটা বাচ্চা খুব খুশি হয়েছে। আমি তো নিজে হাতে ওদের রান্না করে খাইয়েছি। আমার খুব ভালো লাগে, প্রতি বছরই এটা করি আমি। ভীষণ আনন্দ পাই বাচ্চাগুলো। এই একটা দিন ওদেরকে আমি প্রচণ্ড ছাড় দিই, ভীষণ আনন্দ করে। ছাড় দিই মানে ওরাও ভীষণ আনন্দ পায়। আর এই দিনটায় ওরা চায় যে দিদি আমাদের সাথে একটু আনন্দ করুক কি কিছু। আমিও ওদেরকে পেয়ে ভীষণ খুশি। তো যাই হোক, আনন্দ ভালোবাসা সব মিলিয়ে মিশে অনেক আদর আহ্লাদ আবদার সব মেটানো হয়েছে। এবারে যে যার বাড়ি চলে গিয়েছে, আমিও আমার বাড়ি চলে এলাম। ওটাও যদি আমার নিজের বাড়ি, ওটা আমার কোনো বাপের বাড়ি না, ওটা আমাদের বাড়ি, আমাদের তিন বোনের। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিলাম। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে, শেয়ার করো সবার সাথে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
চলুন ব্লগের সাথে যেতে যেতে এক টুকরো স্মৃতি আবার এবছরের খাতার পাতায় জমা হোক। এই স্মৃতিগুলোই তো সব, এগুলোও থেকে যাবে কোথাও এক আমার গ্যালারির মণিকোঠায় আর আপনাদের মধ্যে এই ভ্লগের মাধ্যমে, এই ভিডিওতে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে।